কন্যা রাশির মাসিক রাশিফল এপ্রিল মাস কেমন কাটবে জেনে নিন। কন্যা রাশির জাতক জাতিকারা সম্পর্ক এবং কর্মজীবনে উন্নতি অনুভব করবে, যা স্পষ্টতা, দৃঢ় সংকল্প এবং ভারসাম্যের উপর জোর দেবে। অপ্রত্যাশিত সুযোগ এবং পরিবর্তনের সাথে খাপ খাইয়ে নেওয়ার সময় লক্ষ্যের উপর মনোনিবেশ করুন। রাশির জাতক জাতিকারা ব্যক্তিগত লক্ষ্য এবং সম্পর্কের ক্ষেত্রে অগ্রগতি লক্ষ্য করতে পারেন। ভুল বোঝাবুঝি এড়াতে এবং উন্নতির সুযোগ গ্রহণ করতে স্পষ্ট যোগাযোগের উপর মনোযোগ দিন। ব্যবহারিক সিদ্ধান্তগুলি পুরস্কার বয়ে আনবে এবং নিজের যত্নকে অগ্রাধিকার দিলে ভারসাম্য বৃদ্ধি পাবে। সংগঠিত থাকা দায়িত্বগুলি কার্যকরভাবে পরিচালনা করতে সাহায্য করে, একই সাথে সৃজনশীল কাজগুলি অন্বেষণ করার জন্য সময় দেয় এবং মানসিক সংযোগ জোরদার করে। কন্যা রাশির যোগাযোগের মূল কেন্দ্রবিন্দুতে পরিণত হওয়ার সাথে সাথে আপনার প্রেম জীবন আরও গতিশীল এবং পরিপূর্ণ বোধ করতে পারে। আপনার সঙ্গী বা সম্ভাব্য প্রেমিক প্রেমিকাদের সাথে সৎ কথোপকথন আপনাকে আরও ঘনিষ্ঠ করে তুলতে পারে এবং আপনার মানসিক সংযোগকে আরও গভীর করতে পারে। অবিবাহিতদের জন্য একটি আশ্চর্যজনক সাক্ষাৎ আগ্রহের জন্ম দিতে পারে, তাই নতুন সম্ভাবনার জন্য উন্মুক্ত থাকুন। আপনি যদি কোনো সম্পর্কে থাকেন, তাহলে অপ্রয়োজনীয় ভুল বোঝাবুঝি এড়াতে বোঝাপড়া এবং ধৈর্যকে অগ্রাধিকার দিন। বিশ্বাস এবং মানসিক ভারসাম্য লালন করা স্থায়ী বন্ধনের জন্য একটি শক্তিশালী ভিত্তি তৈরি করবে। কন্যা রাশির আপনার পেশাগত জীবনে উন্নতি এবং নতুন ধারণার সুযোগ নিয়ে আসবে। বিস্তারিত মনোযোগ এবং সমস্যা সমাধানের দক্ষতা আপনাকে চ্যালেঞ্জগুলি কার্যকরভাবে মোকাবেলা করতে সাহায্য করবে। সহকর্মীদের সাথে সহযোগিতা আশাব্যঞ্জক ফলাফলের দিকে নিয়ে যেতে পারে, তাই দলগত কাজ এবং নতুন দৃষ্টিভঙ্গির জন্য উন্মুক্ত থাকুন। সংগঠিত থাকুন, কারণ একাধিক কাজের ভারসাম্য বজায় রাখার জন্য অতিরিক্ত মনোযোগের প্রয়োজন হতে পারে। ভুল বোঝাবুঝি এড়াতে স্পষ্ট যোগাযোগকে অগ্রাধিকার দিতে ভুলবেন না। কন্যা রাশির আপনার আর্থিক মনোযোগ পরিকল্পনা এবং অগ্রাধিকারের দিকে ঝুঁকছে। আপনার বাজেট পর্যালোচনা এবং আপনার ব্যয়ের অভ্যাস পুনর্মূল্যায়ন করার জন্য এটি একটি দুর্দান্ত সময়। সহযোগিতা বা স্মার্ট বিনিয়োগের মাধ্যমে বৃদ্ধির সুযোগ তৈরি হতে পারে, তাই নতুন ধারণার জন্য উন্মুক্ত থাকুন। আবেগপ্রবণ কেনাকাটা এড়িয়ে চলুন, কারণ সাবধানতার সাথে বিবেচনা আপনার জন্য ভালো হবে। ভবিষ্যতের আর্থিক লক্ষ্যের জন্য একটি শক্ত ভিত্তি তৈরি করা গুরুত্বপূর্ণ এবং ধৈর্যস্থির অগ্রগতির দিকে পরিচালিত করবে। আপনার সহজাত প্রবৃত্তির উপর আস্থা রাখুন এবং আপনার পদ্ধতিতে সুসংগঠিত থাকুন। কন্যা রাশির জাতকদের তাদের দৈনন্দিন রুটিনে ভারসাম্য তৈরির দিকে মনোনিবেশ করার জন্য উৎসাহিত করা হচ্ছে।
চাপ কমাতে বিশ্রামকে অগ্রাধিকার দিন এবং ধ্যান বা মৃদু স্ট্রেচিংয়ের মতো মননশীলতার অনুশীলনগুলি অন্তর্ভুক্ত করুন। হাইড্রেশনের দিকে মনোযোগ দিন এবং আপনার শক্তি বজায় রাখার জন্য পুষ্টিকর খাবারগুলিকে আপনার খাদ্যতালিকার অংশ করুন। যদি আপনি ক্লান্ত বোধ করেন, তাহলে বিশ্রাম এবং রিচার্জের জন্য সময় আলাদা করে রাখার কথা বিবেচনা করুন। ছোট ছোট স্বাস্থ্যকর অভ্যাসের ধারাবাহিকতা দীর্ঘমেয়াদী সুস্থতা এবং সামগ্রিক প্রাণশক্তিতে অবদান রাখবে। কন্যা রাশির মাসিক রাশিফল এপ্রিল মাস কেমন কাটবে জেনে নিন। কন্যা রাশির জাতক জাতিকারা সম্পর্ক এবং কর্মজীবনে উন্নতি অনুভব করবে, যা স্পষ্টতা, দৃঢ় সংকল্প এবং ভারসাম্যের উপর জোর দেবে। অপ্রত্যাশিত সুযোগ এবং পরিবর্তনের সাথে খাপ খাইয়ে নেওয়ার সময় লক্ষ্যের উপর মনোনিবেশ করুন। রাশির জাতক জাতিকারা ব্যক্তিগত লক্ষ্য এবং সম্পর্কের ক্ষেত্রে অগ্রগতি লক্ষ্য করতে পারেন। ভুল বোঝাবুঝি এড়াতে এবং উন্নতির সুযোগ গ্রহণ করতে স্পষ্ট যোগাযোগের উপর মনোযোগ দিন। ব্যবহারিক সিদ্ধান্তগুলি পুরস্কার বয়ে আনবে এবং নিজের যত্নকে অগ্রাধিকার দিলে ভারসাম্য বৃদ্ধি পাবে। সংগঠিত থাকা দায়িত্বগুলি কার্যকরভাবে পরিচালনা করতে সাহায্য করে, একই সাথে সৃজনশীল কাজগুলি অন্বেষণ করার জন্য সময় দেয় এবং মানসিক সংযোগ জোরদার করে। কন্যা রাশির যোগাযোগের মূল কেন্দ্রবিন্দুতে পরিণত হওয়ার সাথে সাথে আপনার প্রেম জীবন আরও গতিশীল এবং পরিপূর্ণ বোধ করতে পারে। আপনার সঙ্গী বা সম্ভাব্য প্রেমিক প্রেমিকাদের সাথে সৎ কথোপকথন আপনাকে আরও ঘনিষ্ঠ করে তুলতে পারে এবং আপনার মানসিক সংযোগকে আরও গভীর করতে পারে। অবিবাহিতদের জন্য একটি আশ্চর্যজনক সাক্ষাৎ আগ্রহের জন্ম দিতে পারে, তাই নতুন সম্ভাবনার জন্য উন্মুক্ত থাকুন। আপনি যদি কোনো সম্পর্কে থাকেন, তাহলে অপ্রয়োজনীয় ভুল বোঝাবুঝি এড়াতে বোঝাপড়া এবং ধৈর্যকে অগ্রাধিকার দিন। বিশ্বাস এবং মানসিক ভারসাম্য লালন করা স্থায়ী বন্ধনের জন্য একটি শক্তিশালী ভিত্তি তৈরি করবে। কন্যা রাশির আপনার পেশাগত জীবনে উন্নতি এবং নতুন ধারণার সুযোগ নিয়ে আসবে। বিস্তারিত মনোযোগ এবং সমস্যা সমাধানের দক্ষতা আপনাকে চ্যালেঞ্জগুলি কার্যকরভাবে মোকাবেলা করতে সাহায্য করবে। সহকর্মীদের সাথে সহযোগিতা আশাব্যঞ্জক ফলাফলের দিকে নিয়ে যেতে পারে, তাই দলগত কাজ এবং নতুন দৃষ্টিভঙ্গির জন্য উন্মুক্ত থাকুন। সংগঠিত থাকুন, কারণ একাধিক কাজের ভারসাম্য বজায় রাখার জন্য অতিরিক্ত মনোযোগের প্রয়োজন হতে পারে। ভুল বোঝাবুঝি এড়াতে স্পষ্ট যোগাযোগকে অগ্রাধিকার দিতে ভুলবেন না। কন্যা রাশির আপনার আর্থিক মনোযোগ পরিকল্পনা এবং অগ্রাধিকারের দিকে ঝুঁকছে। আপনার বাজেট পর্যালোচনা এবং আপনার ব্যয়ের অভ্যাস পুনর্মূল্যায়ন করার জন্য এটি একটি দুর্দান্ত সময়। সহযোগিতা বা স্মার্ট বিনিয়োগের মাধ্যমে বৃদ্ধির সুযোগ তৈরি হতে পারে, তাই নতুন ধারণার জন্য উন্মুক্ত থাকুন।
আবেগপ্রবণ কেনাকাটা এড়িয়ে চলুন, কারণ সাবধানতার সাথে বিবেচনা আপনার জন্য ভালো হবে। ভবিষ্যতের আর্থিক লক্ষ্যের জন্য একটি শক্ত ভিত্তি তৈরি করা গুরুত্বপূর্ণ এবং ধৈর্যস্থির অগ্রগতির দিকে পরিচালিত করবে। আপনার সহজাত প্রবৃত্তির উপর আস্থা রাখুন এবং আপনার পদ্ধতিতে সুসংগঠিত থাকুন। কন্যা রাশির জাতকদের তাদের দৈনন্দিন রুটিনে ভারসাম্য তৈরির দিকে মনোনিবেশ করার জন্য উৎসাহিত করা হচ্ছে। চাপ কমাতে বিশ্রামকে অগ্রাধিকার দিন এবং ধ্যান বা মৃদু স্ট্রেচিংয়ের মতো মননশীলতার অনুশীলনগুলি অন্তর্ভুক্ত করুন। হাইড্রেশনের দিকে মনোযোগ দিন এবং আপনার শক্তি বজায় রাখার জন্য পুষ্টিকর খাবারগুলিকে আপনার খাদ্যতালিকার অংশ করুন। যদি আপনি ক্লান্ত বোধ করেন, তাহলে বিশ্রাম এবং রিচার্জের জন্য সময় আলাদা করে রাখার কথা বিবেচনা করুন। ছোট ছোট স্বাস্থ্যকর অভ্যাসের ধারাবাহিকতা দীর্ঘমেয়াদী সুস্থতা এবং সামগ্রিক প্রাণশক্তিতে অবদান রাখবে। কন্যা রাশির মাসিক রাশিফল এপ্রিল মাস কেমন কাটবে জেনে নিন। কন্যা রাশির জাতক জাতিকারা সম্পর্ক এবং কর্মজীবনে উন্নতি অনুভব করবে, যা স্পষ্টতা, দৃঢ় সংকল্প এবং ভারসাম্যের উপর জোর দেবে। অপ্রত্যাশিত সুযোগ এবং পরিবর্তনের সাথে খাপ খাইয়ে নেওয়ার সময় লক্ষ্যের উপর মনোনিবেশ করুন। রাশির জাতক জাতিকারা ব্যক্তিগত লক্ষ্য এবং সম্পর্কের ক্ষেত্রে অগ্রগতি লক্ষ্য করতে পারেন। ভুল বোঝাবুঝি এড়াতে এবং উন্নতির সুযোগ গ্রহণ করতে স্পষ্ট যোগাযোগের উপর মনোযোগ দিন। ব্যবহারিক সিদ্ধান্তগুলি পুরস্কার বয়ে আনবে এবং নিজের যত্নকে অগ্রাধিকার দিলে ভারসাম্য বৃদ্ধি পাবে। সংগঠিত থাকা দায়িত্বগুলি কার্যকরভাবে পরিচালনা করতে সাহায্য করে, একই সাথে সৃজনশীল কাজগুলি অন্বেষণ করার জন্য সময় দেয় এবং মানসিক সংযোগ জোরদার করে। কন্যা রাশির যোগাযোগের মূল কেন্দ্রবিন্দুতে পরিণত হওয়ার সাথে সাথে আপনার প্রেম জীবন আরও গতি।